তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন tractor wala ইউটিউব চ্যানেল। আর এই যে দেখছেন জনডিয়ার পঞ্চাশ পঁয়তাল্লিশ ডি গাড়িটি চার্জ দিচ্ছে এই মুহূর্তে। বীজতলা একদম কমপ্লিট করা হচ্ছে, মানে কাদানো হচ্ছে আর কি, গোয়ার দেওয়া ছিল। এবার সামনে চাকাগুলো দেখো এক, এত গোটা জমিটা মানে জমের থেকেও বেশি ভয়ঙ্কর, জমি না জম এক কথায় বলা যেতে পারে। মানে জমি এ তো জমের থেকেও বেশি ভয়ঙ্কর, মানে এত গোটা জমিটাই ল্যাব, গোটা জমিটা কোনোখানটাই ভালো না, গোটা জমিটাই ল্যাব চলছে এখন। এই চাষ দেওয়া হচ্ছে, বীজতলা কমপ্লিট হয়ে যাবে এইটা দিই। এরপর কিছু কাজ আছে গাড়ির, টায়ারের গুলিগুলো কাজ আছে, ওইগুলো কাজগুলো করানো হবে। এই অবস্থা, দম ছাড়ে না, এটা একটা বিরাট ব্যাপার। জনডিয়ার গাড়ি এমনি যাই হোক, মানে চার নম্বর লো হচ্ছে, এক নম্বর হাই হলে তো কোনো ব্যাপারই নেই, দম কোথাও ছাড়বে না। তো জনডিয়ার গাড়ি কি অন্যান্য গাড়ির তুলনায় একটু ভারী বেশি, পার্টস আর যা আছে একদম অরিজিনাল সব, সমস্ত পার্টস ওর একদম গুড কোয়ালিটির পার্ট আছে, যার জন্য এর ভাঙচুর কম, মেনটেনেন্স খুবই কম, মেনটেনেন্স নেই বললেই চলে। ইঞ্জিনের আওয়াজ দেখো বন্ধুরা কেমন চলছে, কোয়ালিটি মেনটেন করে জনডিয়ার, যাই হোক আর নাই হোক। দেখো দম ছাড়বে না, চার নম্বর লো চলছে, তাও এক নম্বর হাই হলে তো কোনো ব্যাপারই নেই। তো সামনে টায়ারগুলো চেঞ্জ করা হবে, বড় লাগানো হবে, রিম চেঞ্জ করা হবে, এগুলো ব্যাপারে ভিডিও আসবে। এই দেখো বন্ধুরা এখানটায় দম ছাড়বে না, তবুও চলবে গাড়ি। দেখো শুধু দম ছাড়বে না গাড়িতে, এই হচ্ছে ব্যাপার। জনডিয়ার গাড়ির একটা কাজই আলাদা আছে, তা বললে হবে না। আর এই যে গাড়িটা একটা সমস্যা হচ্ছিলো আগের সিজনে আর কি, মানে ক্যাজুয়ালটা টায়ারের থেকে গ্যাপটা বেশি হয়ে যাচ্ছিলো, যার জন্য সমস্যা হচ্ছিলো কি খয়নি চাষে, মানে ক্যাজুয়ালটা দিয়ে আলটা কাটার পর ক্যাজুয়াল আর টায়ারের মাঝখানে একটা করে নেড়া বরাবর থেকে যাচ্ছে, যার জন্য সমস্যা হচ্ছে। ওই জন্য ক্যাজুয়ালের গ্যাপটা একটু ফাটানো হয়েছে আর গুটকা ঝাল দেওয়া হয়েছে, যার ফলে ক্যাজুয়ালের যেটা টায়ারের যেটা শেষ আর ক্যাজুয়ালের শুরু, তার মাঝখান দিয়ে আবার একটা ফাল চলে যাবে, গাড়ির যে ফালগুলো আছে, তার ফলে কোনো আঁচড় থাকা সম্ভব নয়। দেখো শুধু গাড়ির দমটা দেখো, কীভাবে গাড়িটা যাচ্ছে আর কি। শুধু জনডার গাড়ি এমনি যাই হোক, গাড়ি ওয়েট বেশি বলে একটু সমস্যা হয়, মানে বসে যায়, মানে ঢুকে যায় বেশি, কিন্তু গাড়ি বিখ্যাত গাড়ি, কোনো শিকার নেই আজ পর্যন্ত। চার বছর বয়স হলো আজ পর্যন্ত টায়ারের গুলিগুলো চেঞ্জ করা নেই। এই বীজতলা চাষ দেওয়ার পর টায়ারের গুলিগুলো আর কি চেঞ্জ করা হবে। দেখো কীভাবে চলছে, চালাচ্ছে আমাদের পাইলট গণেশ দা, বিখ্যাত ড্রাইভার, অভিজ্ঞ ড্রাইভার আমাদের গণেশ দা। গণেশ দাদের নিজেদেরও গাড়ি ছিল স্বরাজ আটশো চৌত্রিশ। শুধু সামনের চাকাটা দেখো শুধু একবার, চার নম্বর লো চলছে, এক নম্বর হাই দিলে তো কোনো ব্যাপারই নেই, চার নম্বর লো চলছে তাও ওই ব্রেক টিপে ঘোরাচ্ছে, তাও কোনো দম নেওয়ার সিস্টেম নেই। সামনের চাকা দেখো শুধু একবার কী অবস্থায় যাচ্ছে। এই দেখো ক্যাজুয়াল আর চাকার মাঝখানে গ্যাপটা দেখো, তাহলেই বুঝতে পারবে অন্য গাড়ির থেকে কম আছে। এই হচ্ছে ব্যাপার। তো সামনে চাকার ব্যাপারের ভিডিওগুলো কিনতে যাবো এই বীজতলা হয়ে গেলেই, অবশ্যই ভিডিওগুলো দেখতে পাবে। আর হচ্ছে যে সেগুলো দেখতে হবে। আর যে গ্যাস পাইপ আছে এগুলো আগেকার অনেক আগে, মানে প্রথম দিককার ফোর ডব্লিউডি গাড়ি তো, তো সামনে ফ্রন্ট অ্যাক্সেলের যে গ্যাস বের করা হয় ওইটা আর কি হাতে করে খুলে বের করতে হয়। তো ওর একটা সিস্টেম এবার আমি বের করব, সেটা দেখাবো অবশ্যই। আর রিম টায়ার সবটাই বড় লাগানো হবে। এবার সমস্যাটার সমাধান দেখা যাবে কি হয় কি না হয়, এই হচ্ছে ব্যাপার। দেখা যাক কি হয়, সাকসেসফুল হয় কি না হয়, সেটা দেখার পর অবশ্যই ভিডিও আসবে, দেখতে হবে। এবং কারো যদি জন ডিয়ারের পঞ্চাশ পঞ্চাশ ডি বা পঞ্চাশ পঁয়তাল্লিশ ডি আট আঠেরো টায়ার থাকে, তো নয় পাঁচ বিশ লাগানো ঠিক হবে না আঠেরো লাগানো ঠিক হবে, দুটোই মানে কিনে আপনাদের অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো ব্যাপারটা সমস্তটাই জানানো হবে যাতে কারোর সমস্যা বা অসুবিধা না হয়, এটাই হচ্ছে ব্যাপার। আর ফালের জোত কীরকম কী করলে ঠিক হবে না হবে সেগুলো অবশ্যই ভিডিও আসবে, দেখতে পাবে তোমরা। সামনে একটু মডিফাই করার পরিকল্পনা আছে হেডলাইটের কাছে, সেটাও দেখতে পাবে।
আর টাই রডের গুলি কোনগুলো লাগানো বেস্ট হবে বা কীরকম সুবিধা হবে লাগানোটা, কোনটা এফিসিয়েন্ট হবে সেগুলোও জানাবো। অরিজিনাল গুলির গুলির তো দাম চব্বিশশো থেকে আঠাশশো পর্যন্ত আছে। টাই রডের গুলির দাম আলাদা আর পাওয়ার স্টিয়ারিংয়ের রডের গুলির দাম আলাদা। তো পাওয়ার স্টিয়ারিংয়ের রডের গুলি চেঞ্জ হয় না, সিলিন্ডার কিট একবারে চেঞ্জ হয়, অনেক টাকার ব্যাপার আছে। হচ্ছে ব্যাপার, দেখতে থাকো পুরো ভিডিওটা এবং সাবস্ক্রাইব করে দিও পরে পরবর্তী সব ভিডিও পেতে আমার এই চ্যানেলে।